দিলীপ ঘোষের বিয়ে আর সেই বিয়ে ঘিরে রাজ্যে রাজনীতিতে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি পড়ে গেল অবশেষে রিঙ্কু মজুমদারের সঙ্গে দিলীপ ঘোষের বিয়ে হলো এবং সাত পাকে দিলীপ ঘোষ বাঁধা পড়লো সাত পাকে ঘুরল রিঙ্কু মজুমদারের সঙ্গে আর সরাসরি কিন্তু দিলীপ ঘোষের বিয়ে হয়ে যাওয়ার পরেই কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি দিলীপ ঘোষ বলছেন যে আমি সকলকেই আমন্ত্রণ জানাতে পারিনি কিন্তু আমি ঘরোয়াভাবেই বিয়ে করেছি আমি বড়ো রকম অনুষ্ঠান করিনি সকলেই কিন্তু আমাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে তবে আমি কিন্তু আগামী দিন আরও ভালোভাবে পথ চলা শুরু করব এবং আমি পার্টির যেই দায়িত্বই কাটির আমি আগামীতে দায়িত্বই ছিলাম এখনও আমি পার্টির বিভিন্ন কাজ করছি তবে পার্টি যে দায়িত্ব দেবে সে দায়িত্বই আমি করব এটা আমার ব্যক্তিগত বিবাহটা আমার ব্যক্তিগত কিন্তু আমি সকলকেই আমন্ত্রণ জানাতে পারিনি আর এই মুহূর্তে সরাসরি কিন্তু আমরা সেই চিত্রই দেখাচ্ছি দিলীপ ঘোষ বিয়ের পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি তিনি কি বলছেন তিনি আর আগামী রাজনীতি কি কী হতে চলেছে এবং কি বলছেন রিঙ্কু মজুমদার দুটাই কিন্তু আমরা বিয়ের পরের চিত্রটা দিলীপ ঘোষের দেখাচ্ছি আমি জীবনের ব্যক্তিগত মুহূর্ত আমার আত্মীয় স্বজন আমার মা আছেন আশীর্বাদ করেছেন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সৌর সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন অনেকে জানাতে পারেননি আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার কিন্তু আমি দুঃখিত সবাইকে আমরা ডাকতে পারিনি খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন আমাদের অনেক প্রিয়জন বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষী তারা পশ্চিমবঙ্গের যত ভারতবর্ষে আছেন তারা শুভেচ্ছা জানাচ্ছেন জানাতে চান আমি তাদেরকে তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ আমার কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে ডাকতে পারলে ভালো হতো কিন্তু সেটা সম্ভব হয়নি খুব সাদা মাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি পরিবারের সেবা সমাজের দেশের সেবা সব সেবা যেন করতে পারি এবং বিধিনিধানকে যেন সফল করতে পারি সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন কেউ এসেছেন বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনিও জানিয়েছেন শুভেচ্ছা আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি কালকেই খরগপুর যাবো হ্যাঁ সাধারণ জীবন আমাদের যেমন চলতো আমরা রাজনৈতিক কর্মী সেই কাজের মধ্যেই থাকবো তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি রাজনীতিক দায়িত্ব পালন করতে পারি তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি সে জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি আমার জীবন জীবনসঙ্গনী রিঙ্কু সব জানে সেও পার্টির কর্মী সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল আমাদের পার্টি যে দায়িত্ব দেবে যেভাবে দেবে পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সে কাজ করব বাংলায় পরিবর্তন নেবে অনেকবার বলা হয়েছে ওই চিন্তা করার দরকার নেই আপাত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা দেয় ধন্যবাদ